আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা নিউ মার্কেটের পাইকারি দোকানে ফ্যাশন গ্যালারিতে চলে এসেছি।
ফ্যাশন গ্যালারি
ফ্যাশন গ্যালারিতে আপনারা শর্ট থেকে শুরু করে কোটি, কোর্স, বিভিন্ন ধরনের সুন্নতি যে লং গাউনগুলো আছে ফ্যাশনেবল টিনেজদের জন্য লংয়ের মধ্যে থাকবে। ওনারা কিন্তু হচ্ছে হোলসেলার, ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয়। তা আপনারা চাইলেই কিন্তু হচ্ছে বিজনেসের জন্য, ওনারা মূলত বিজনেসের জন্যই হচ্ছে অ্যাড দেয়, হোলসেল নিতে পারবেন এবং চাইলে ব্যবহারের জন্য নিতে পারছেন।
হোলসেলও নিতে পারবেন আপনি, ব্যবহারের জন্য নিতে পারবেন।
ভিডিওতে প্রাইসটা বলে দিব। আচ্ছা, আজকে কি দেখাবো ভাইয়া?
এটা হচ্ছে আপু এক কুচি বোরখা, এটা মোটামুটি হচ্ছে অনলাইন ভাইরাল একটা বোরখাই, ঠিক আছে?
ওকে, এক কুচি বোরখা।
এই যে এটা হচ্ছে হলো দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে করা হয়েছে, ঠিক আছে? এবং এই যে দেখেন একদম কুচিগুলা কিন্তু হচ্ছে হলো যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, যার কারণে হচ্ছে হলো কি দুই সাইডেই থাকবে, যার জন্য ঘেরটা কিন্তু অনেক বেশি থাকবে আপু।
ওকে, হুম হুম ওকে,
এই যে দেখেন ঘেরটা কিন্তু অনেক ঘের থাকছে, ঠিক আছে?
এই যে দেখেন ঘেরটা অনেক বেশি থাকছে।
এবং ফিটিংস এর জন্য কিন্তু একটা ম্যাচিং বেল্ট দেওয়া আছে আমাদের, এই যে আপনারা কিন্তু ফিটিংস এর জন্য একটা বেল্ট পেয়ে যাবেন।
ওকে, চাইলে বেল্টটা আপনারা বেঁধে পড়তে পারবেন।
এবং দুই সাইডে কিন্তু আপু এই যে পকেটও দেওয়া আছে, ঠিক আছে?
ও আচ্ছা, পকেটও আছে, আবার
টুকিটাকি জিনিস রাখার জন্য কিন্তু দুই সাইডে দুইটা সুন্দর বড় বড় পকেট দেওয়া আছে, ঠিক আছে?
পকেট আছে। আচ্ছা,
এই যে দেখেন স্লিভসটা যদি একটু দেখাই, এখান থেকে শুরু করে কিন্তু এখানে সুন্দর করে কপ ডিজাইন করা আছে এবং এখানে দুইটা বাটন করা আছে, বাটনগুলো আপনারা ওপেন করতে পারবেন, ঠিক আছে আপু?
সুন্দর কপ ডিজাইন করা আছে। ঠিক আছে।
এটা লম্বা সাইজটা পেয়ে যাবেন হচ্ছে চারটা, 50 থেকে 56 পর্যন্ত, 50, 52, 54, 56, চারটা সাইজে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
বডি হচ্ছে 38 থেকে একদম 50 পর্যন্ত যেসব আপুরা আছেন তারাও কিন্তু পরে ফেলতে পারবেন।
জি,
ফ্যাব্রিক্স থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। খুবই কমফোর্টেবল লুকের একটা আমরা কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, আমি এই যে দেখেন এই একটা কালার আছে ব্ল্যাক এর মধ্যে।
কি সুন্দর একটা ব্ল্যাক দেখেন, সবারই হ্যাঁ,
ব্ল্যাক কালার তো সবারই প্রয়োজন, মানে ব্ল্যাক কালার হচ্ছে হলো একদম মধ্যবয়স থেকে শুরু করে একদম টিনেজ পর্যন্ত।
টিনেজ পর্যন্ত সবাই পরতে পারে এরকম একটা কালার। এটা একটা সুন্দর নুড কালার দেখেন,
এটা হচ্ছে হলো নুট কালার, প্রাইস থাকবে অনলি 1000 টাকা। একদম স্টুডেন্ট বাজেটে কিন্তু এই সুন্দর হিজাবি গাউন বলেন, একবার এক কুচি বোরখা বলেন, এটা পেয়ে যাবেন।
1000 টাকা। বোরখা বলেন পেয়ে যাচ্ছেন আপনারা,
এই দেখেন হাতার কাছে কিন্তু অনেক সুন্দরভাবে একটা বো ডিজাইন করা আছে, ঠিক আছে?
বো করা আছে, রাইট।
এবং এখানে কিন্তু অনেক সুন্দরভাবে যে কুচিটাও করা আছে হাতার মধ্যে অফ করার জন্য।
কফ করার জন্য বাটন দেয়া আছে এখানে।
মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায় কিন্তু এই সুন্দর বোরখাটা পেয়ে যাচ্ছেন।
1000 টাকায় পেয়ে যাচ্ছে। সুন্দর সুন্দর কালার আছে।
এই যে দেখেন এটা হচ্ছে পানি কালার, মাত্র 1000 টাকা কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
ওকে, পানি কালার,
এবং আমাদের
একদম দুবাই চেরি ফ্যাব্রিক্স এর মধ্যে কিন্তু এগুলো পাচ্ছেন।
ফ্যাশন গ্যালারিতে কিন্তু একটা হচ্ছে হলো অফার চলছে, যেমন হচ্ছে কি অফার বলতে কি এটা একটা হচ্ছে কি সুযোগ। অনেক আপুরা দেখা যায় ঢাকার বাহিরে যেসব আপুরা আছে অ্যাডভান্সের ভয়ে অর্ডারটি করতে চায় না, তো ওই আপুদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ। আমাদের এখানে অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, জাস্ট আপনার এই বোরখাটা পছন্দ হয়েছে একটা স্ক্রিনশট নেবেন এবং নাম ঠিকানা অ্যাড্রেস দিলে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে।
ঠিক আছে,
একদম ডেলিভারি ম্যান যখন আপনার সামনে যাবে আপনার প্রোডাক্টটা দেখে শুনে বুঝে আপনার পছন্দ হলে রাখবেন, না হলে কিন্তু ডেলিভারি চার্জে রিটার্নও করে দিতে পারবেন।
রিটার্নও করে দিতে পারবেন।
তাহলে বুঝতেই পারতেছেন যে আমাদের প্রোডাক্টের প্রতি কতটা কনফিডেন্স আছে আমাদের।
ঠিক আছে, কনফিডেন্ট আছে, রাইট,
আর এই প্রোডাক্টটা নিলে ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে।
পছন্দ হবে।
এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
ঠিক আছে, এই যে দেখেন 1000 টাকা। কালার দেখেন, সুন্দর একটা গ্রিন কালার, 1000 টাকা।
এই যে গ্রিনের মধ্যে একটা আছে, প্রাইস থাকবে মাত্র 1000 মধ্যে থাকবে।
প্রচুর ঘের,
এবং ফ্যাব্রিক্সটা থাকবে হচ্ছিল দুবাই চেরির মধ্যে, অরিজিনাল দুবাই চেরির মধ্যে থাকবে।
অরিজিনাল দুবাই চেরির মধ্যে ফ্যাব্রিক্সটা।
জি,
আর এই কুচিটা কিন্তু বুকে কুচিটা থাকছে, ঠিক আছে, ব্যাক সাইড।
হ্যাঁ, বুকে কুচিটা কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডেই কিন্তু থাকবে, যার জন্য আপু ঘেরটা এত বড় পাবেন।
আচ্ছা, এত হ্যাঁ বেশি ঘেরটা আসছে।
এই যে দেখেন,
এটা দেখেন কি সুন্দর একটা navy blue colour, দেখেন
এটা হচ্ছে নেভি blue colour, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকায় দুবাই চেরির বোরখা পেয়ে যাচ্ছেন, কুচি বোরখা,
অনেক সুন্দর সুন্দর কালার, আমাদের কিন্তু হিউজ কালার, কারণ আমাদের হচ্ছিল হোলসেল শপ যেহেতু, যার জন্য হচ্ছিল মানে কাস্টমারের কোন কালারটা প্রয়োজন সব কালার কিন্তু আমাদের কাছে আছে।
সবগুলো অ্যাভেলেবেল আছে।
দেখেন একটা আছে, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এটা দেখেন 1000 টাকা প্রাইস।
একটা কালার আছে নুট কালার, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
এটা দেখেন নুট কালার, 1000 টাকা।
কালার আমাদের address to.
Last one colour. Fashion gallery থেকে দেখাচ্ছি, দোকান নং হচ্ছে 425, নিউ মার্কেট, ঢাকা 1205। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।